আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের মাঝে আবার কিন্তু একটা লেটেস্ট ড্রেস চলে আসছে। আর এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু নিচের প্যানেলটা যদি দেখাই, এখানে গোলাপের ডিজাইন করা, আবার নিচে কিন্তু সুন্দর মতো একটা লেসের মতো ডিজাইন করা। আর এই ড্রেসটা কিন্তু পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের। আর এই ডিজিটাল প্রিন্ট হওয়াতে আপনার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। আর এটা কিন্তু অরিজিনাল কটন। আর এই কটন কাপড়ের এটা কিন্তু টু পিস থাকবে, এটার সাথে অবশ্যই একটা সেলোয়ার থাকবে। আর এটার হাতা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, ফুল হাতা। এটার সাথে কিন্তু আপনার ব্যাক পার্টটা যদি দেখায়, দেখেন ব্যাক পার্টেও কিন্তু এরকম সুন্দর প্রিন্ট করা। আর এটার ভিতরে অনেকগুলো কালার হবে, আমি একটু কালারগুলো আপনাকে দেখাই দেবো। তো তার আগে আমি একটু সেলোয়ারটা দেখাই নিই। দেখেন এই যে সেলোয়ারটা, সেলোয়ারের নিচেও কিন্তু এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে। দেখেন যেরকম ভিডিওতে আমরা দেখাইতেছি একদম সেম এরকম পাবেন। আর সেলোয়ার সাথে অবশ্যই ইলাস্টিক সিস্টেম করা। আর আপনার এই সেলোয়ারগুলো কিন্তু আপনার অনেকটা চওড়া, এই যে প্লাজো সিস্টেম সালোয়ার, এটা চওড়া সালোয়ার প্লাজো সিস্টেম। মানে আমরা ভিডিও করার একটাই কারণ, আপনি দেখবেন ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিন্তু প্রোডাক্টটা নিতে আপনার সুবিধা হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখলে আপনাদের নিত্য নতুন যত ড্রেসগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদের সামনে পেয়ে যাবেন আর অর্ডার করতে পারবেন খুবই সুন্দরভাবে। এরপরে যেটা দেখাম, দেখেন এটা কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতরে, দেখেন কত সুন্দর পিঙ্ক। আর প্রত্যেকটা ড্রেস, শুধু আমি বলতেছি আপনাকে কালারগুলো আলাদা আলাদা, আর আপনার প্রিন্টগুলো কিন্তু সব একই প্রিন্ট, প্রিন্ট একই, শুধু কালার আলাদা। আপনার যেই কালার পছন্দ হয় একদম ওই কালারটাই আমাদেরকে স্ক্রিনশট মেরে রাখবেন। এই যে দেখেন এটার সাথে যে সালোয়ারটা স্ক্রিনশট মেরে রাখবেন, একদম সেম এটাই কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। তো এরপর আমি যে কালারটা দেখাবো, এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতরে কিন্তু এইখানে পুরো, আর এই ড্রেসটা কিন্তু দেখেন অত অনেকটাই লং। এটা আপনার যে কোনো বয়সী মেয়েদের কিন্তু পরতে পারবে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস আমি একটু দেখাই দিচ্ছি একটাই কারণ, যাতে আপনাদের নিতে সুবিধা হয়। একদম যেটা দেখাইতেছি এক্স্যাক্টলি সেম এই ড্রেসটাই কিন্তু আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবেন। একদম এইখানে যে আপনার এই যে প্লাজো সিস্টেম, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম প্লাজো সিস্টেম, কাপড় বেশি দিয়ে করা, কোয়ালিটি ভালো, আপনার খুবই হাই কোয়ালিটির। এরপরে এই যে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু স্কাই কালার। দেখেন কত সুন্দর আকাশি কালার, লাইট আকাশি কালার। এই ড্রেসগুলো যে কোনো মানুষ পরতে পারবেন, মানে সবার জন্য কিন্তু পারফেক্ট একটা কালার, আকাশি কালার। তো এরপর আমি যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু লাক্স গোলাপি। দেখেন গোলাপি কালার, গোলাপির ভিতরে যদি আবার এরকম একটা গোলাপ ডিজাইন হয় তাহলে তো আর কিছু লাগেই না, একদম গোলাপ কেনা পছন্দ করে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এরপরে ব্যাক পার্টও কিন্তু এরকম সেম লেস যা আছে এক্স্যাক্টলি সেম, হাতাটাও কিন্তু এরকম ফুল হাতা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের গলাগুলো কিন্তু কিন্তু সুন্দর করে একদম বানায় রাখা। আর এরপরে আমি যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু দেখেন জলপাই কালার। এই জলপাই কালারটা খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম প্রিন্ট করা প্যান্ট, মানে যে প্যান্ট সিস্টেম কাটিং কিংবা প্লাজো সিস্টেম কাটিং, মানে অনেকটা চওড়া, এদিকে চওড়া থাকার কারণে প্লাজো সিস্টেম কাটিং। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল চলে আসছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা সাইজ দিয়ে থাকি, আপনার প্রত্যেকটা ড্রেস আপনারা চাইলে সাইজ অনুযায়ী নিতে পারবেন। সাইজগুলো ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। তো সরাসরি চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার এগারো। সরাসরি চাইলে দোকানে এসে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।